শিবিরের সাবেক নেতা যারা প্রার্থী হয়েছেন: আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কুমিল্লা এগারো, শিশির মনির, সুনামগঞ্জ দুই, রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ চার, শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী দুই, মুজিবুর রহমান মঞ্জু, ফেনী দুই, সাইফুল আলম, ঢাকা বারো, মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ পাঁচ, নুরুল ইসলাম বুলবুল, চাঁপাইনবাবগঞ্জ তিন, আহমেদ আব্দুল কাদের, হবিগঞ্জ চার, দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও এক, ফখরুদ্দিন মানিক, ফেনী তিন, মোহাম্মদ সেলিম উদ্দিন, সিলেট ছয়, রেজাউল করিম, লক্ষ্মীপুর তিন, মোহাম্মদ নজরুল ইসলাম, ঢাকা এক, রাশেদুল ইসলাম রাশেদ, শেরপুর এক, সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর চার, মোবারক হোসেন, কুমিল্লা পাঁচ, মোহাম্মদ ইয়াসিন আরাফাত, কুমিল্লা দশ।